আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব বাচ্চাদের জন্য খেজুরের অসাধারণ উপকারিতা। খেজুর শুধু মিষ্টি স্বাদের জন্য নয়, বরং পুষ্টিগুণের ভাণ্ডার। এতে আছে প্রাকৃতিক চিনি, ভিটামিন, খনিজ আর ফাইবার, যা ছোটদের শরীরের জন্য খুবই উপকারী। খেজুর শক্তির যোগান দেয়। খেজুরে প্রাকৃতিক গ্লুকোজ, ফ্রুক্টোজ আর সুক্রোজ থাকে। এগুলো বাচ্চাদের পড়াশোনা, খেলাধুলা আর সারাদিনের এনার্জি দেয়। খেজুর হাড় ও দাঁতের জন্য খুব ভালো। খেজুরে আছে ক্যালসিয়াম, ফসফরাস আর ম্যাগনেসিয়াম, যা হাড় মজবুত করে এবং দাঁতের গঠন ভালো রাখতে সাহায্য করে। খেজুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। খেজুরের ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট বাচ্চাদের ঠান্ডা, কাশি ও সাধারণ সংক্রমণ থেকে সুরক্ষা দিতে সাহায্য করে। খেজুর পাচন ভালো করে। এতে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে, ফলে বাচ্চাদের হজম শক্তি বাড়ে। খেজুর রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে। খেজুরে প্রচুর আয়রন আছে, যা হিমোগ্লোবিন বাড়িয়ে বাচ্চাদের শরীরের রক্তের ঘাটতি পূরণ করে। তবে খেয়াল রাখতে হবে, একসাথে অনেক খেজুর না খাওয়ানোই ভালো, এতে পেট খারাপ হতে পারে। প্রতিদিন একটা থেকে দুইটা খেজুর ছোটদের জন্য যথেষ্ট। আর এক বছর নিচে শিশুদের খেজুর সরাসরি না দিয়ে খেজুর ভিজিয়ে পানি বা খেজুরের পেস্ট বানিয়ে খাওয়াতে হবে। অবশ্যই খেজুর কোনো না কোনো খাবারের সাথে মিশিয়ে বাচ্চাকে পরিবেশন করতে হবে। এক বছরের নিচে বাচ্চাদের জন্য সাদা চিনি একদমই নিষেধ, কেননা সাদা চিনিতে থাকে শুধুমাত্র ক্যালোরি, কোনো রকম ভিটামিন বা মিনারেল থাকে না। তাই অবশ্যই আপনার বাচ্চার খাবারে আপনি মিষ্টি স্বাদ বাড়ানোর জন্য খেজুর ব্যবহার করতে পারেন, কেননা খেজুরই হচ্ছে আপনার বাচ্চার জন্য সুপারফুড।